আবারও যোগীরাজ্যের সুশাসনের ছবি, ধর্ষণের বিচার না পেয়ে আত্মহত্যার চেষ্টা। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে আত্মহত্যার চেষ্টা। প্রশ্ন উঠছে নারী ক্ষমতায়ন ও সুরক্ষা নিয়ে। গাজিয়াবাদের বাসিন্দা তরুণীকে ধর্ষণের অভিযোগ গাজিয়াবাদের শালিমার গার্ডেন থানায় অভিযোগ নিতে অস্বীকার। হাইকোর্টের নির্দেশে জুলাই মাসে অভিযোগ দায়ের হয়। অভিযোগ দায়ের হলেও অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়নি। আর এরপরেই ওই তরুণী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে আত্মহত্যার চেষ্টা করেন। আর এরপরেই প্রশ্ন উঠছে নারী ক্ষমতায়ন ও সুরক্ষা নিয়ে। ফের যোগীরাজ্যে সুশাসনের ছবি, ধর্ষণের বিচার না পেয়ে আত্মহত্যার চেষ্টা। আমরা আরো বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, মাফ করবেন, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দা,
দেখো তাসমিনা, আবারও কিন্তু প্রশ্নের মুখে উত্তরপ্রদেশের অর্থাৎ যোগী যোগীর সরকার, অর্থাৎ ডবল ইঞ্জিনের সরকার, সেখানে এখন যখন দেশের প্রধানমন্ত্রী বলছেন নারী সুরক্ষা, নারী সম্মান যখন করছে, নারী ক্ষমতায়ন, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একজন নারী তিনি নিজে ধর্ষিতা হয়েছেন এমনটা অভিযোগ নিয়েই গাজিয়াবাদের শালিমার গার্ডেন থানায় অভিযোগ করতে গিয়েছিল। এই শালিমার গার্ডেন থানায় অভিযোগ করতে যাওয়ার পরে তিনি যখন অভিযোগ করতে গিয়েছেন তার অভিযোগকে কোনো আমল দেওয়া হয়নি। এবার দিনের পর দিন তিনি অভিযোগ জানানোর পরও কিন্তু কোনো মতেই উত্তরপ্রদেশ পুলিশ অর্থাৎ যোগীর প্রশাসন কিন্তু কর্ণপাত করেনি। এবং যতদূর অভিযোগে জানা যাচ্ছে যে সেই তরুণী সেখানকার কিন্তু সঙ্গীত শিল্পী, হরিয়ানার সঙ্গীত শিল্পী উত্তম কুমার নাম নামে কোনো জৈন জনৈক কোনো সঙ্গীত শিল্পী তার উপর এই ধর্ষণের ঘটনা করেছিল, ধর্ষণের ঘটনা ঘটিয়েছিল, এমনটাই অভিযোগ কিন্তু পাওয়া যাচ্ছে। এবং সেই মর্মে যখন তিনি থানা থেকে বা যোগীর প্রশাসনের কাছ থেকে কোনো সাহায্য পায়নি, তখন তিনি কিন্তু আদালতের দ্বারস্থ হয় এবং আদালতের যখন রায় দেয়, আদালতে কিন্তু আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে কিন্তু সেখানে কিন্তু অবশেষে এই শালিমার গার্ডেন থানা তারা এফআইআর করলেও অভিযুক্তকে কোনো রকম কিন্তু গ্রেপ্তার করেনি। এবং বহুবার তারা প্রশাসনের কাছে গিয়েছেন তরুণী, কিন্তু কোনো মতে যখন পাচ্ছেন না তখন তিনি বাধ্য হয়ে সোশ্যাল media য় তিনি বলেন যে তিনি আত্মহত্যা করবেন। এই সেই মর্মে তিনি কিন্তু গাজিয়াবাদ থেকে গত শুক্রবারের যা ঘটনা যতদূর আমরা জানতে পারছি, গাজিয়াবাদ থেকে তিনি চলে আসেন লখনৌয়ে। লখনৌয়ে সেখানে কিন্তু যোগী আদিত্যনাথের যে সরকারি বাসভবন তার সামনে দাঁড়িয়ে তরল পদার্থ ঢেলে আগুন লাগিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। যদিও যদিও সেক্ষেত্রে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে সেখানকার নিরাপত্তা রক্ষীরা সেই তরুণীকে তারা আটকে দেয় এবং যতদূর শোনা যাচ্ছে গৌতমপল্লী থানায় তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, এমনটাই জানা যাচ্ছে। কিন্তু প্রশ্ন আসছে সেই জায়গায় যখন একজন যখন দেশের প্রধানমন্ত্রী বলছেন যে নারী ক্ষমতায়ন, যখন বলছে নারী নিরাপত্তা, সেই জায়গায় দাঁড়িয়ে যাই বিষয় ব্যবস্থা হোক না কেন সেক্ষেত্রে কেন অভিযোগ নেওয়া হবে না? অর্থাৎ যোগীর ডবল ইঞ্জিনের সরকার, যেখানে যোগী আদিত্যনাথের সরকার, যেখানে প্রধানমন্ত্রী বলছে, তারপরে সেখানকার প্রশাসনের ভূমিকা কি? এইটাই যদি অন্য কোনো রাজ্যে হতো, বিজেপি শাসিত রাজ্য বাদ দিয়ে অন্য রাজ্যে হলে সেখানে কিন্তু দেখা যেত যে বিভিন্ন কমিশনকে সেখানে পাঠিয়ে দেওয়া হতো, যেটা আমরা এর আগেও দেখেছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ঘটনার যা আছে তা নিয়ে কেন তদন্ত হবে না, কেনই বা একজন তরুণীর কথা অনুযায়ী কেন অভিযোগ দায়ের হবে না, কেন তদন্ত হবে না? আর আদালতের নির্দেশে যখন যখন অভিযোগ দায়ের হলো কেন গ্রেপ্তার হবে না বা কেনই বা আর তাকে জিজ্ঞাসাবাদ করা হবে না, যে প্রশ্ন ছিল কিন্তু সেই তরুণীরও। অবশ্যই তিনি বাধ্য হয়ে সোশ্যাল media য় অর্থাৎ সমাজ মাধ্যমে তিনি বলেন যে আত্মহত্যা করতে যাবেন এবং সেই মর্মে তিনি গাজিয়াবাদ থেকে উড়ে আসেন লখনৌতে এবং লখনৌয়ে যোগী আদিত্যনাথের যে সরকারি বাসভবন তার সামনে তিনি আত্মহত্যা করতে করার চেষ্টা করেন, যদিও সেটা হয়নি, স্থানীয় প্রশাসন তারা আটকে দিয়েছে এবং গৌতমপল্লী থানায় তরুণীকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কেন এমনটা হবে এ নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে যে তাহলে এই ডবল ইঞ্জিন সরকারের প্রশাসনের ভূমিকা কি, এবং সেক্ষেত্রে তাহলে নারী ক্ষমতায়ন বা নারী সুরক্ষাটা কি প্রশ্ন চিহ্নের মধ্যেই থেকে যাচ্ছে, এমন কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলেও। অনন্যা।
ধন্যবাদ দেবাশিস দা। গাজিয়াবাদে একজন তরুণীকে ধর্ষণের অভিযোগ ওঠে। পুলিশের পক্ষ থেকে থানাতে অভিযোগ নিতে অস্বীকার করা হয়। হাইকোর্টের নির্দেশে তদন্ত শুরু হয়, তবে একজনকেও এই ঘটনাতে গ্রেপ্তার করেনি পুলিশ। গাজিয়াবাদের শালিমার গার্ডেন থানার পক্ষ থেকে অভিযোগ নিতে অস্বীকার করা হয়।